আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো এখানে এই যে বাজারগুলো করে নিয়ে আসা হয়েছে, বেগুন, টমেটো, বড়ই, সিম আর অনেক কিছুই। তো এগুলো একটু গুছিয়ে নিব। আর বন্ধুরা, আজকে আমি আমার বাগান থেকে শাক তুলে নিয়ে আসছি, এই যে শাকগুলো, তো এগুলো রান্না করব। এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। মাছ আলুগুলো একটু ছুলে নিচ্ছি, নতুন আলু। তো এদিকে রান্নাঘরে সব কিছু অফ ক্যামেরায় কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে আমি মাছ রান্না করব, তরতাজা ফ্রেশ মাছ না ভেজে এভাবে যদি রান্না করি তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মাছ সাধারণত ভাজা করেই খাই, তবে যখন ফ্রেশ মাছটা নিয়ে আসা হয় তখন কিন্তু আমি এভাবে না ভেজে সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে রান্না করি। কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে হলুদ মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে এখানে লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি এই কষানোর মধ্যেই মাছটা দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ। হয়তো আমার এই ভিডিওটি অনেক আপু ভাইয়াদের মাঝেই পৌঁছে দেবে। আপনাদের একটি লাইক যদি দেন তাহলে আসলেও কাজের অনুপ্রেরণা পায় এবং নতুন একটি ভিডিও তৈরি করতে কিন্তু কোনো অনেক উৎসাহ লাগে। আসলে লাইকের সংখ্যা অনেক কম, আপনারা প্লিজ মনে করে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইকটি দিয়ে দিবেন। তো এখানে এই যে দেখেন মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন ঢেকে কিন্তু আবার মাছগুলো কষিয়ে তারপরে উঠিয়ে নেব। তো মাছগুলো কষানো হয়ে গেছে। এখন কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে কিন্তু মাছটা উপরে একটা প্লেটে তুলে নিব। তো মাছটা তুলে নিলাম। এখন কিন্তু আমি অফ ক্যামেরায় ফুলকপি, আলু, বেগুন এগুলো কিন্তু কেটে নিছি। আর এগুলো দিয়েই মাছের ঝোলটা অল্প মশলায় সুন্দর করে ঝোলটা রান্না করে নেব। আর এভাবে মাছ দিয়ে আসলেও ফ্রেশ মাছ দিয়ে না ভেজে মশলায় কষিয়ে রান্না করলে ভীষণ টেস্টি লাগে। তো এই যে এখানে সবগুলো সবজি আমি এখানে দিয়ে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব।
তো সবজিগুলো আমি মশলার মধ্যে কষিয়ে যে ঢেকে কষিয়ে রান্না করে নিলাম। এখন এখানে আমি বয়েল পানি, যে কুসুম গরম পানি ফ্লাক্সে ভরে রাখি প্রতিদিন সকালে গরম করে, সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখেন রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি দেখলাম যে এখানে আরেকটু লবণের প্রয়োজন, তো আরেকটু লবণ দিয়ে তারপরে মাছটা এর মধ্যে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই ব্যাস হয়ে যাবে একদম সুন্দর তরতাজা ফ্রেশ মাছের তরকারি। তো রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে আর মাত্র দুই মিনিটের মতো একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নিব। এখন রান্না করে নেব। রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এখন শাকগুলো রান্না করব। তো এখানে লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নেব। আসলেও প্রতিদিনই খাবারের তালিকায় একটা শাক যদি না থাকে তাহলে আমার খেতে ভালো লাগে না। শাক তো কন্টিনিউ প্রতিদিন আমার খেতেই হবে, শাক ছাড়া আসলে আমার কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে শাকটাও লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে বাগার দিয়ে দিব।
তো আমার শাক সিদ্ধটা হয়ে গেছে। এখন এখানে তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি সব কিছু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে শাকটা তেলের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এ কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আর এই তো আমার শাক রান্নাটাও হয়ে গেছে, তো এখন আর কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। আর এদিকে এই যে খাওয়ার জন্য সালাদ কেটে নিচ্ছি। আর এখন তো টমেটো, শসা, ক্ষীরা এগুলো তো একদম অনেক পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, লেবু সবগুলোই একে একে কেটে নেব খাবারের জন্য। আর অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিছি, রান্না বান্না করে গোসল করে তারপরে নামাজ আদায় করে নিয়ে এই যে এখন খেতে বসবো, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমার শাক ভাজাটাও হয়ে গেছে। শাকটা কিন্তু আমি চুলার মধ্যে রেখে এবং গোসল টোসল সেরে আসছি যাতে গরম থাকে। শাক ভাজা গরম গরম খেতেই ভালো লাগে। তো শাকটাও নামিয়ে নিলাম। এদিকে খাবার টেবিলে সব কিছু খাবার রেডি করে নিছি। তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।